আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। বন্ধুরা, আমি হাজারের উপরে সবাইকে কমেন্ট করলাম, কিন্তু উত্তর এসেছে বিশ তিরিশটা। পরবর্তী উত্তরগুলো আস্তে ধীরে আসতে থাকবে। আমি যাদেরকে যাদেরকে কমেন্ট করছি হয়তো তারা অ্যাক্টিভ নাই বা পরে আসবে, পরে দেখবে, এটার জন্য আমাকে অস্থির হলে হবে না। আমি কমেন্ট করেছি, আমার সময় ছিল, তো আপনারা আপনাদের হাতে যখন সময় থাকবে আপনারা সবাইকে কমেন্ট করবেন। আপনি যাকে কমেন্ট করছেন সে যখন সময় পাবে, সুযোগ পাবে, তখন আপনার কমেন্টের উত্তর দিবে। আর যখনই সে কমেন্টের উত্তর দিবে, আপনার সাথে তার সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে। আপনি কাউকে কমেন্ট করছেন, সে কমেন্টের উত্তর দেয়নি, অতএব আপনার সাথে তার সাথে এখন পর্যন্ত এঙ্গেজমেন্টটা সৃষ্টি হয়নি। আপনি যখন একটা কমেন্ট করবেন, কমেন্ট করার পরে সে আপনাকে যখন উত্তরটা দিয়ে দিবে, তখন আপনার সাথে তার সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে। আপনি যখন ভিডিওটা ছাড়বেন, আপনার এই ভিডিওটা তার সামনে চলে যাবে। সে যখন একটা ভিডিও ছাড়বে আপনার সামনে চলে আসবে। এভাবে আপনারা কমেন্টের মাধ্যমে সবার সাথে এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেবেন। তো আপনাদের হাতে যখনই সময় থাকবে তখনই আপনারা অন্যের ভিডিওতে যাবেন, কমেন্ট করবেন আর আপনাদের এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেবেন। এভাবে আপনারা যত দ্রুত বেশি বেশি কমেন্ট করবেন, আপনারা অত দ্রুত ভিউজ পাবেন, আপনাদের ওয়াচ টাইম বাড়বে, ফলোয়ার বাড়বে, সব কিছু বাড়বে। আশা করি আপনাদেরকে বুঝতে পেরেছি। আল্লাহ হাফেজ।